আমাদের সকলের স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়। সো ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে তোমরা যারা এবছর ভর্তি পরীক্ষা দিবা, সো বি ইউনিটে চান্স পেতে হলে তোমাকে কি কি জিনিস ফোকাস করতে হবে এবং কোন কোন জিনিসগুলো তোমার মাথায় রাখতে হবে, সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। তাহলে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট সম্বন্ধে তোমার A to Z তথ্য ক্লিয়ার হয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট এখানে সায়েন্স, আর্টস, কমার্স উভয় বিভাগের শিক্ষার্থীরাই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। তোমরা সকলেই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় বিভাগ পরিবর্তন রয়েছে, তাহলে বিভাগ পরিবর্তনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে সকল ছেলে মেয়ে কিন্তু কি করতে পারবে, পরীক্ষা দিতে পারবে। সো ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট মূলত মানবিক বিভাগ শিক্ষার্থীদের জন্য, এবং তোমরা যারা সায়েন্সের শিক্ষার্থী রয়েছে তারাও কিন্তু এখানে কি করতে পারবা, এখানে তোমরা কিন্তু বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে পারবে। তোমাদের এখানে অসংখ্য আসন সংখ্যা রয়েছে। সো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। দেখো DU B Unit, কোন ইউনিট? বি ইউনিট 2026, এবছর 2026 সালে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো মোট আসন সংখ্যা রয়েছে আমাদের 2934টি আসন সংখ্যা রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় এই শিক্ষার্থীগুলোই ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবং মানবিকের জন্য দেখো 1707টি আসন সংখ্যা রয়েছে, বিজ্ঞানের জন্য 944টি আসন সংখ্যা রয়েছে, ব্যবসায়ী শিক্ষার্থী যারা রয়েছে বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিবা 283টি আসন সংখ্যা রয়েছে। বিষয়টা ক্লিয়ার? এই হচ্ছে তোমাদের এক একজনের হচ্ছে আসন সংখ্যা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় আবেদন করার যোগ্যতা দেখো, এসএসসি, এইচএসসি, এসএসসি তে মিনিমাম তোমার 3.00, এইচএসসি তে 3.00 এবং টোটাল জিপিএ তোমার প্রয়োজন হবে দেখো 7.50। ঢাকা বিশ্ববিদ্যালয় তুলনামূলক একটু জিপিএ বেশি লাগে, তোমার 7.50 থাকলেই তুমি কি করতে পারবা, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। বিষয়টা ক্লিয়ার? সো তোমার আবেদন যোগ্যতা জানা হয়ে গেছে, তোমার আসন সংখ্যা কতটি রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সেটাও তুমি কিন্তু জেনে গেছো। এখন আসি মান বন্টন 100 মার্ক। এই 100 মার্কে তোমাদের কি হয়, ভর্তি পরীক্ষা হয়। এবং আমরা সকলেই জানি ঢাকা বিশ্ববিদ্যালয় লিখিত পরীক্ষা দিতে হয়, তার মানে এমসিকিউ থাকবে তোমাদের 60 নম্বরের। এই 60 নম্বর, এই 60 নম্বর কোথায় থেকে থাকবে দেখো, বাংলায় থাকবে 15, ইংলিশে থাকবে 15, জিকে থাকবে হচ্ছে 30। এই টোটাল তোমাদের কত 60 মার্ক। এবং লিখিত থাকবে তোমাদের কত 40 মার্ক, মানে লিখিত বা সিকিউ। এখানে থাকবে দেখো বাংলায় থাকবে হচ্ছে তোমাদের 20 এবং ইংলিশে থাকবে তোমাদের হচ্ছে 20। এই 20 20 40, আর এখানে 30 আর 15 15 30, টোটাল হচ্ছে এই 100 মার্ক তোমাদের, ঠিক আছে? এখন তোমরা সকলেই জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা কিন্তু পাশ করতে হয়। সো সেই ক্ষেত্রে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে কিন্তু দেখো 60-এর মধ্যে মিনিমাম 24টা এমসিকিউ তোমাকে কারেক্ট করতে হবে এবং এই 40-এর মধ্যে লিখিততে তোমাকে মিনিমাম 12 পেতে হবে, ঠিক আছে? তাহলে তুমি কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ পাস করবা। এবং আরেকটি কন্ডিশন আছে, এই যে দুইটা মিলে আবার কিন্তু মিনিমাম তোমাকে 40 পেতে হবে, তার মানে 12-র বেশি পেতে হবে, 24-এর বেশি পেতে হবে, মানে 24 12 পাস যদি পাও তাহলে পাস করবা সাবজেক্টে, মানে পাস করবা। এবং আবার দুইটা মিলে কিন্তু মিনিমাম তোমাকে 40 পেতে হবে, যে তুমি একটাই 12 পাইছো, একটাই 24 পাইছো, তাহলে 36 হয়, তাহলে তুমি কিন্তু ফেল হয়ে যাবা টোটালি, তোমাকে মিনিমাম আবার 40 পেতে হবে। আর একটা জিনিস, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতি বছর ভর্তি পরীক্ষায় কয় পার্সেন্ট শিক্ষার্থী পাস করে জানো?
8 থেকে হচ্ছে 9% শিক্ষার্থী হচ্ছে পাশ করে থাকে। যতজন শিক্ষার্থী পরীক্ষা দেয় 8 থেকে 9% শিক্ষার্থী হচ্ছে পাশ করে থাকে। তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় পাশ করা মানে তোমার চান্স পাওয়া একদমই মোটামুটি আশা করা যায় যে প্রায় তোমার 70% হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় পাশ করা মানে আসন সংখ্যা তোমার কত পার্সেন্ট? 70% হয়ে যায়। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার যদি বলি, প্রতি বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখা যায় 52 থেকে 55-এর মধ্যে থাকলে, 52, 51, 52, 53 থাকলে দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয় অনায়াসে চান্স হয়ে যায়। সো আমরা ধরে রাখবো যে 55 প্লাস থাকলে ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের কি হয়ে যাবে? চান্স হয়ে যাবে। তাহলে দেখো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় চান্স পেতে গেলে কত মার্ক প্রয়োজন হয়, সেখানে তুমি কিন্তু 55 পেলে ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়। কিন্তু এখানে তোমাকে কিছু টেকনিক ফলো করতে হবে, কারণ সকল ছেলে মেয়েই তো ভালো স্টুডেন্টরাই তো ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়ে থাকে, অনেকেরই স্বপ্ন থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রায়োরিটি বেশি থাকে। যেমন বিগত বছরে 1,24,000 ছেলে মেয়ে কি করে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, এর মধ্যে 54,000 ছেলে মেয়ে কি করে মানবিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা দেয়। তাহলে তোমাকে চিন্তা করতে হবে যে মানবিক যদি 54,000 ছেলে মেয়ে পরীক্ষা দিচ্ছে 1700 আসন সংখ্যার জন্য, তাহলে দেখো প্রতিদ্বন্দ্বী কিন্তু অনেক বেশি থাকে। তো সেই ক্ষেত্রে তোমাকে কিছু কিছু জিনিস ফলো করতে হবে। এই বাংলার জন্য কোন কোন জিনিসগুলো পড়তে হবে, ইংলিশের জন্য কোন কোন টপিক পড়তে হবে, জিকের জন্য কি কি পড়বা, এই লিখিতর জন্য কি কি তোমাকে ফলো করতে হবে। সো সর্বসাকুল্যে এগুলো মিলে তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে। দেখো এখানে এই কোর্সে কি কি পাবা, 70+ ক্লাস করতে পারবা, সরাসরি লাইভ ক্লাস, বাংলা ইংলিশ জিকে প্রত্যেকটা সাবজেক্টের। এরপর দেখো 100+ পরীক্ষা দিতে পারবা, সুন্দর করে গুছিয়ে তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে। এবং কোর্স ফি দেখো অনলি 1000 টাকা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 1000 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে সিক্রেট গ্রুপে অ্যাড করে দেওয়া হবে, সকল বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবা, সুন্দর করে গুছিয়ে প্রিপারেশনটা কন্টিনিউ করতে পারবা। অনলি 1000 টাকা দিয়ে তুমি কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট করতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে কি করবে, 1000 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এখানে আমাদের কয়জন শিক্ষক থাকবে, এখানে 4 থেকে 5 জন শিক্ষক তোমাদের কি করবে, নিয়মিত ক্লাসগুলো কন্টিনিউ করবে, বুঝছো? আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তুমি ধারণা পেয়ে গেছো। এবং তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ হবে। পরবর্তীতে তোমাদের সাবজেক্ট ওয়াইজ কিন্তু আলাদা আলাদা করে শর্ট সাজেশন দিয়ে দিব, যা তোমার জন্য অত্যন্ত হেল্পফুল এবং গুরুত্বপূর্ণ। সো বিষয়টা তোমাকে কাজে লাগাতে হবে এবং এই জিনিসটা মাথায় রেখে তোমার প্রিপারেশনটা কন্টিনিউ করতে হবে। যেহেতু ভর্তি পরীক্ষার সামনে যে সময়টা আছে, এই সময়টা দৈনিক প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা কি করবা, ট্রাই করবা। একটু বেশি হয়ে যায় প্রথম প্রথম তুমি 6 থেকে 8 ঘন্টা করো, আস্তে আস্তে তুমি কি করবা, ডে বাই ডে তোমার পরীক্ষা যেহেতু সামনে চলে আসবে, তখন তুমি কি করবা আস্তে আস্তে আর সময়টা আরো কি করবা বেশি করতে থাকবে। সো এগুলো আমি তোমাদের সুন্দর করে বলে দেবো কখন কোন জিনিসগুলো তোমাদের ফোকাস করতে হবে। সো যারা ভর্তি হতে চাও ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করলেই হয়ে যাবে। এই নম্বরে 1000 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।